প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম tgn twenty ফোরের নতুন একটি প্রতিবেদনে। আজকের প্রতিবেদনে আমরা আলোচনা করব ধানমন্ডি বত্রিশ নম্বরের সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে। গত পাঁচই ফেব্রুয়ারি বুধবার রাত নয়টায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি ভার্চুয়াল ভাষণ দেন। তার এই ভাষণকে কেন্দ্র করে বিভিন্ন প্রতিক্রিয়া দেখা যায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এই ঘটনার সমালোচনা করে বলেন, হাসিনাকে বক্তব্য প্রকাশের সুযোগ দেওয়াকে বাংলাদেশের ফেসিবাদ বিরোধী জনগণের বিরুদ্ধে ভারতের যুদ্ধ হিসেবে দেখা যায়। শেখ হাসিনার ভাষণের পরপরই ধানমন্ডি বত্রিশ নম্বর সড়কে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরের সামনে বিক্ষোভ মিছিল শুরু হয়। বিক্ষুব্ধ ছাত্র জনতা সেখানে মিছিল করে এবং এক পর্যায়ে বাড়িটি ভাঙচুর ও আগুন ধরিয়ে দেয়। এছাড়া ঢাকার বত্রিশ নম্বর এলাকায় লাঠি, বাঁশ, পাইপ নিয়ে অনেক মানুষকে অবস্থান করতে দেখা যায়। এ ঘটনার পরিপ্রেক্ষিতে দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগের সংশ্লিষ্ট স্থাপনা ভাঙচুরের ঘটনা ঘটে। বিশেষ করে খুলনা শেখবাড়ি ও কুষ্টিয়ার আওয়ামী লীগের নেতা মাহবুবুল আলম হানিফের বাড়িতে হামলা হয়। প্রিয় দর্শক, ধানমন্ডি বত্রিশ নম্বরের এই বাড়িটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বহন করে। উনিশশো একষট্টি সাল থেকে মৃত্যুর পূর্ব পর্যন্ত তিনি এই বাড়িতে বসবাস করতেন। উনিশশো চুরানব্বই সালে বাড়িটিকে জাদুঘরে রূপান্তর করা হয়। আসুন আমরা সবাই মিলে দেশের স্থিতিশীলতা ও শান্তি বজায় রাখি। এই ছিল আজকের বিশেষ প্রতিবেদন। সর্বশেষ খবরের জন্য আমাদের tgn twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন এবং শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।